বর্তমানে পৃথিবীর অন্যতম একটি জনপ্রিয় খেলা হচ্ছে রেসলিং, যেটি বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ দেখে আনন্দ পায়। অনেকে আবার প্রিয় খেলোয়াড়ের হারের কারণে মন খারাপ করে বসে থাকেন। কিন্তু এই রেসলিং কিন্তু কোনো প্রতিযোগিতামূলক খেলা নয়, এটি হচ্ছে একটি বিনোদন ভিত্তিক থিয়েটারের মঞ্চ অভিনয়, যেখানে গল্পচালিত চিত্রনাট্য অথবা আপনি চাইলে স্টেজ পারফরম্যান্সও বলতে পারেন। জানি এই কথাটি রেসলিং ফ্যানদের মেনে নিতে অনেক কষ্ট হবে, কিন্তু অপ্রিয় হলেও সত্য, রেসলিং একটি সম্পূর্ণ সাজানো মঞ্চ অভিনয়। 1940 সালে যুক্তরাষ্ট্রের ম্যাকমোহন রেসলিং প্রতিষ্ঠা করেন। তবে এই রেসলিং খেলা দেখে বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিয়ে থাকলেও অধিকাংশ লোকই রেসলিং বিষয়ে সঠিক ধারণা রাখেন না। যারা রেসলিং নিয়মিত দেখেন তাদের মতে এর প্রতিটি খেলা সত্য। রেসলিং খেলায় এক খেলোয়াড় আরেক খেলোয়াড়কে মেরে রক্তাক্ত করার দৃশ্য দেখে অনেকেই বিশ্বাস করে নেন যে রেসলিং একটি সত্য ও বাস্তব খেলা। কিন্তু কঠিন বাস্তবতা হচ্ছে, আমরা রেসলিং এর মারামারি বা রক্তাক্ত অবস্থা দেখে যতই শিউরে উঠি না কেন, রেসলিং হলো একটি সাজানো খেলা মাত্র। ধরে নিতে পারি রেসলিং আর নাটক সিনেমা প্রায় একই রকম, অথবা আমরা রেসলিং খেলাকে মঞ্চ নাটক মনে করতে পারি। মঞ্চ নাটকে যেমন সরাসরি অভিনীত নাটক প্রচার করা হয়, রেসলিং খেলায়ও ঠিক তেমনই পূর্ব নির্ধারিত জয় পরাজয় দিয়ে দর্শকদের বিনোদন দেওয়া হয়ে থাকে। রেসলিং খেলায় জয় পরাজয় আগে থেকেই নির্ধারণ করা হয়ে থাকে। কে কাকে কিভাবে মারবে এবং সহযোগিতা করবে তাও নির্ধারণ করা থাকে। রেসলিং খেলার আগে কয়েকবার করে খেলোয়াড়রা নিজেদের মধ্যে প্রস্তুতি নিয়ে থাকে। প্রস্তুতি শেষে মূল মঞ্চে নেমে আসে খেলোয়াড়রা। যে খেলোয়াড়কে যেভাবে মারতে বলা হয় বা মার খেতে বলা হয়, সে সেভাবেই মারে বা মার খায়। যাতে নাটকে কোনো ধরনের ভুল না হয় তার জন্য নিজেদের মধ্যে অনেকবার প্র্যাকটিস করে নেয়। এভাবেই খেলার মাধ্যমে রেসলাররা আমাদেরকে একটি সাজানো এবং পূর্ব নির্ধারিত জয় পরাজয় খেলা উপহার দেন। আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, রেসলিং খেলা মিথ্যা হলে রক্ত বের হয় কিভাবে? রেসলিং খেলাটি জন্মলগ্ন থেকেই মানুষকে বিনোদন দিয়ে আসছে। তাই অডিয়েন্স বা দর্শকদের বিনোদন দেওয়ার জন্য পূর্ব থেকে নির্ধারণ করা থাকে যে কখন কাকে কোন জায়গায় আঘাত করলে রক্ত ঝরবে। সেই হিসাব মতো খেলোয়াড়দের গায়ে ব্লাড ক্যাপসুল লাগিয়ে দেওয়া হয় এবং নির্দিষ্ট জায়গায় আঘাত করলে রক্ত বেরিয়ে আসে। তবে এক্ষেত্রে অনেক সময় ভুলবশত সত্যিকারের রক্ত বেরিয়ে আসতে দেখা যায়, কিন্তু সেই সত্যিকারের রক্তের সাথে আসলে এই রেসলিং খেলার সত্যতার কোনো মিল নেই। খেয়াল করলে দেখবেন রেসলিং খেলায় যে টেবিল, লাঠি, চেয়ার ব্যবহার করা হয় সেগুলো খুবই হালকা, যার কারণে এর আঘাতে রেসলাররা খুবই কম ব্যথা পেয়ে থাকে এবং বেশি শব্দ হয়। এই রেসলিং খেলোয়াড়রা অনেক সময় সত্যি সত্যি মেজাজ হারিয়ে ফেলেন। তখন দেখবেন মাত্র 2-1 সেকেন্ডেই রেসলিং স্টেজ ঘোলাটে হয়ে ওঠে। তবে এটি মঞ্চ অভিনয় হলেও এটি কোনো সাধারণ মানুষের খেলা নয়। একজন রেসলিং প্লেয়ার হওয়ার জন্য দীর্ঘদিন নিজেকে ব্যায়াম এবং প্র্যাকটিসের মাধ্যমে নিজেকে শক্ত করে গড়ে তুলতে হয়। তবে রেসলিং মঞ্চে নাটকীয়তার মধ্যেও অনেক সময় ভুল হয়ে যায়, যার কারণে রেসলিং প্লেয়াররা অনেক মারাত্মক ইনজুরির শিকার হয়ে থাকেন।
সবকিছু মিলিয়ে খেলাটা আপনার কাছে সত্য মনে হওয়াটা স্বাভাবিক। আর রেসলিং ম্যানেজমেন্ট এক এক রেসলারকে এক একভাবে উপস্থাপন করেন। যেমন ডেডম্যান খ্যাত প্লেয়ার আন্ডারটেকার। আসলে আন্ডারটেকার কোনো ডেডম্যান নয়, তার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবই রয়েছে, কিন্তু রেসলিং মঞ্চে তাকে সুপার পাওয়ারের সাথে উপস্থাপন করা হয়ে থাকে। বাস্তবে আসলে এগুলো কিছুই নয়, সবই সাজানো নাটক। রেসলিং খেলার মধ্যে আমরা খেলোয়াড়দের যে বান্ধবী বা স্ত্রী দেখি তারাও আসল নয়। খেলার সময় এইসব মেয়েদেরকে অভিনয় করার জন্য আগে থেকেই প্রস্তুত রাখা হয়। রেসলিং খেলার উদ্ভাবক ম্যাকমোহন প্রথমে রেসলিং খেলার রহস্য গোপন রাখলেও রাজস্ব দেওয়ার ভয়ে স্বীকার করে নেন যে রেসলিং একটি সাজানো নাটকের মতো আনন্দ দেওয়ার জন্য আয়োজন করা হয়ে থাকে।